আজকে চারিদিকে এআইয়ের কালচার বা Artificial Intelligence যেটা আমরা বলে থাকি, সেরকম এআইয়ের কালচারে আমরা Chat GPT র নাম তো প্রত্যেকেই শুনেছি। হ্যাঁ, Chat GPT র সাথে কম্পিটিশান করে বিভিন্ন অ্যাপ বা বিভিন্ন জায়গ জিনিসও আছে, যেমন কোপাইলট মাইক্রোসফটের, গুগলের জেমিনি, সেরকম Chat GPT বহুল পরিমাণে প্রচলিত আর ব্যবহার করা হয়। সেরকমই এখন যে আনসার বা বিভিন্ন আনসার খোঁজার জন্য আমরা Chat GPT ব্যবহার করে থাকি, সেরকম একটা মজার বা খুব ইম্পর্ট্যান্ট জীবন সম্পর্কীয় আমি একটা কোশ্চেন করেছিলাম Chat GPT কে। সেই Chat GPT যে আনসারটা দিয়েছে সেই আনসারটা কিন্তু খুবই ভয়ঙ্কর বা খুবই মারাত্মক। না না, সেটা মারাত্মক বা ভয়ঙ্কর বললে হয়তো একটু অন্যরকম বলা হবে। সেই কোশ্চেনটা কি? সেই কোশ্চেনটা আমি করেছিলাম Chat GPT কে, ধরো তুমি যদি বদমাশ বা শয়তান কোনো মানুষ হতে, তাহলে আমাকে ব্যর্থ করার পেছনে তুমি কি কি জিনিসকে দাঁড় করাতে বা কি কি পয়েন্টকে তুমি দাঁড় করাতে যাতে আমি ব্যর্থ হই। Chat GPT সেটাই কিন্তু আমাকে আনসারে দিয়েছে। তাহলে বেশি দেরি না করে একবার দেখে নিই আনসারগুলো কী কী। নমস্কার, আমি সৌরভ, Sojalok এর বত্রিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। চলো শুরু করে নেওয়া যাক। Chat GPT কে এই যে কোশ্চেনটা করেছি তার পরিপ্রেক্ষিতে Chat GPT বিভিন্ন আনসার আমাকে দিয়েছে। সেই আনসারগুলো আমি একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি বলেছিলাম যে যদি তুমি শয়তান হতে তাহলে আমাকে ব্যর্থ করার জন্য তুমি কি কি উপায় অবলম্বন করতে। সেখানে আনসার দিয়েছে Chat GPT, যদি আমি শয়তান হতাম এবং তোমাকে ব্যর্থ করতে চাইতাম তাহলে আমি এই সাতটি উপায় চেষ্টা করতাম। এক নম্বর, তোমার মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিতাম। মনের মধ্যে এমন বিশ্বাস জাগাতাম যে তুমি পারবে না, তুমি যথেষ্ট ভালো নও, তুমি এটা করতে পারবে না, সেই জন্য। নাম্বার টু, ভয় দেখাতাম। নতুন কিছু শুরু করার আগে তোমাকে ব্যর্থতার ভয় দেখাতাম, তোমাকে ভয় দেখিয়ে থামিয়ে দিতাম, যে বলতাম আগে তুমি ব্যর্থ হতে পারো, সেই জন্য না করাই ভালো। তিন নম্বর, আলস্য ও বিলম্ব, যেটাকে আমরা বলি প্রোক্রাস্টিনেশন। তোমাকে অলস করে তুলতাম, সব কাজ করার পরেও অভ্যাস গড়ে তুলতাম যে না, আজকে না, কাল করব, যাতে তুমি কিছুতেই সফল না হতে পারো। নাম্বার ফোর, নেতিবাচক মানুষদের সঙ্গ দিতাম। মানে অর্থাৎ তোমার আশেপাশে এমন মানুষ রাখতাম যারা তোমাকে সবসময় টেনে নিচেই নিয়ে আসবে, ওপরে কখনো এনকারেজ করবে না। নাম্বার ফাইভ, অজুহাত খুঁজতে শেখাতাম। কেন তুমি কিছু করতে পারবে না তার হাজারো কারণ তোমার সামনে এনে দাঁড় করাতাম, তোমাকে বোঝাতাম না তুমি করতে পারবে না।
ছ নম্বর, মনের শক্তি দুর্বল করতাম। তোমার ধৈর্য, তোমার আত্মনিয়ন্ত্রণ এবং সংকল্প ধ্বংস করার জন্য তোমাকে ক্ষণস্থায়ী আনন্দে বিভ্রান্ত করতাম। যেটাকে বলি না আমরা, যে ক্ষণস্থায়ী আনন্দের মাধ্যমে আমরা যে লং আমাদের যে প্ল্যান বা গোলটা সেটা আমরা ভুলে যাই, সেটা করার চেষ্টা করত। নাম্বার সেভেন এবং লাস্ট পয়েন্ট, ভগবান থেকে দূরে সরিয়ে দিতাম। তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস কমিয়ে দিতাম, যাতে তুমি সঠিক পথের দিক নির্দেশক বা দিক নির্দেশনা না পাও। এটাই কিন্তু Chat GPT বলেছে। এরপরে Chat GPT খুব একটা ইম্পর্টেন্ট জিনিস এর সাথে শেয়ার করেছে। সবসময় ভাগ্যের দোষ দিতাম তোমাকে, যাতে তুমি তোমার দায়িত্ব এড়িয়ে যাও। শেষে এটাই বলেছে, কিন্তু আমি শয়তান নই, আর তুমি একজন শক্তিশালী ও সম্ভাবনাময় ব্যক্তি। তোমার মধ্যে অসীম শক্তি আছে সফল হওয়ার। যত বাধাই আসুক, যদি তুমি ধৈর্য রাখো, আত্মবিশ্বাস ধরে রাখো ও পরিশ্রম করো, তাহলে তোমাকে ব্যর্থ করতে কেউ পারবে না, না শয়তান না মানুষ, কারণ ভগবান তোমার সাথে আছে। তোমাকে সামনে এগিয়ে যেতে হবে আর নিজের স্বপ্নকে সত্যি করতে হবে। এটাই কিন্তু Chat GPT বলেছে। তাহলে সবগুলো নেতিবাচকের মধ্যেও তার কিন্তু পজিটিভ আনসারটা আছে। সেরকমই Chat GPT কে আমরা হয়তো অনেক ক্ষেত্রে Artificial Intelligence কে বলি যে মানুষের জবকে রিপ্লেস করে দেবে, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু নয়। প্রতিনিয়ত Artificial Intelligence এর এক্সপার্ট যেই পরিমাণে বাড়ছে, তাতে নতুন করে জব কিন্তু ক্রিয়েট হচ্ছে। আর এই যে এআইয়ের ব্যাপারটা, যে আমরা যে কোনো কোশ্চেনের আনসার দিলে পাই, এআই কিন্তু নিজের কত করে মডেল তৈরি করে, মানে তাকে এমনভাবে তৈরি করা হয়েছে একটা বাচ্চার মতো, একটা বড় মানুষের বা ব্যক্তিত্বর মতো না। তাকে এমন তৈরি করা হয়েছে যে তুমি তোমার ভুল থেকে শেখো আর শিখে সেটাকে রেকটিফাই করে এগিয়ে যাও। এটাই কিন্তু আসল জিনিস। এই ছিল যদি আমি বলি, এটা কিন্তু আমাদের ব্যর্থতার কতগুলো দিক। আর আমরা যদি সফল হতে চাই তাহলে এই সাতটা সূত্রকে আমাদের মেনে চলতে হবে, আর এইগুলোকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখতে হবে। তাহলে হয়তো আমরা অনায়াসেই সফলতার রাস্তাটায় হয়তো এগিয়ে যেতে পারবো। কারণ আমরা আমাদের যদি পথে সঠিক থাকি আর ভগবানকে যদি বিশ্বাস করি, অবশ্যই এগোবো, আর একদিন না একদিন আমরা ঠিক জায়গায় সফল অবশ্যই হব। আজকে এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।